স্বামী গম্ভীরানন্দজির পুণ্য স্মৃতি। স্বামী চেতনানন্দ পত্রিকার 27তম বর্ষ, তৃতীয় সংখ্যা। পূজনীয় গম্ভীরানন্দজি একদিন আমাকে জিজ্ঞেস করলেন, কি চাও? আমি বললাম, কিছুই না মহারাজ। উনি বললেন, আশীর্বাদও না? বললাম, that you are showering all the time, I need not ask for it. তিনি একটু হাসলেন। একদিন আমাকে জিজ্ঞেস করলেন, তোমার কতগুলি প্রবলেম আছে বলো তো? আমি বললাম, মহারাজ, ঠাকুরের কৃপায় আমার ব্যক্তিগত কোনো প্রবলেম নেই, তবে আশ্রমের প্রবলেম, ভক্তদের প্রবলেম অনেক সময় ডিল করতে হয়। আপনার কত প্রবলেম আছে বলুন? উনি তখন জেনারেল সেক্রেটারি। বললেন, দেখো, প্রত্যেক দিন চিঠি খুলে আমি 30 থেকে 35টা প্রবলেম পাই। আমি জিজ্ঞেস করলাম, কি করে সলভ করেন? উনি বললেন, ঠাকুরই সলভ করে দেন। 1966 সালে আমি ট্রেনিং সেন্টারে সন্ন্যাস ব্রহ্মচর্যের পরে আমরা সব জেনারেল সেক্রেটারি মহারাজের ঘরে গিয়ে বললাম, মহারাজ আমাদের কিছু বলুন। মহারাজ বললেন, দেখো, বলবার এখন কিছু নেই, স্বামীজির জীবনী লিখছি, ওতে একটা চ্যাপ্টার আছে নবীন সন্ন্যাসী সংঘ। এই ছেলেটা আমার হাতের লেখা সম্বন্ধে ওয়াকিবহাল, ওই পড়বে, আমাকে দেখিয়ে বললেন। আমি সেটা পড়ে সবাইকে শোনালাম। একবার স্বামীজির জন্মোৎসবে বিকেলে মঠে গিয়েছি। রাজা মহারাজের মন্দিরের পশ্চিমে গম্ভীর মহারাজ আর ভরত মহারাজ দাঁড়িয়ে বক্তৃতা শুনছেন। শ্রদ্ধাবশত আমি ভরত মহারাজকে প্রণাম করে ওদের ছায়া না মাড়িয়ে ঘুরে এসে গম্ভীর মহারাজকে আবার প্রণাম করলাম। ভরত মহারাজ বললেন, বৈষ্ণবী ঢংটা তো বেশ শিখেছ। আর গম্ভীর মহারাজ বললেন, আমরা কি এতই অস্পৃশ্য যে তুমি আমাদের ছায়া পর্যন্ত মাড়াতে চাও না? 1968 সালে ব্যারাকপুরে বিবেকানন্দ যুব মহামণ্ডলের বার্ষিক অধিবেশন হল। গম্ভীরানন্দজির সঙ্গে গিয়েছি। আমার বাবা গিয়ে তাকে বললেন, মহারাজ আমাদের বাড়িতে আসতে হবে। মহারাজ বললেন, আপনাদের চিনি না, কেন আপনাদের বাড়িতে যাব?
গম্ভীরানন্দজি যখন জানতে পারলেন যে উনি আমার বাবা, তখন বললেন, যেতে পারি একটা শর্তে, আপনার বাড়িতে কিছু খাবো না। অবশেষে বাড়িতে গেলেন। আমার মা এক থালা সন্দেশ আর জল দিয়েছিলেন। মহারাজ বললেন, আগেই বলেছি আপনাদের বাড়িতে কিছু খাবো না। আমি বললাম, মহারাজ, এরা গৃহস্থ, ঠাকুর বলেছেন গৃহস্থের বাড়িতে গেলে একটু কিছু খেতে হয়, আপনি সন্দেশ একটু ভেঙে মুখে দিন আর জল খান। ব্যাস, মহারাজ ঠিক তাই করলেন। আমার সন্ন্যাস হয় 1969 সালে। তারপর একদিন গম্ভীরানন্দজি আমায় বললেন, ওহে, তোমার নাম মিশনের বক্তৃতার লিস্টে দিয়ে দিয়েছি। আমি বললাম, আমি বক্তৃতায় বিশ্বাস করি না, আগে তো ভগবান লাভ হোক, তারপর বক্তৃতা। গম্ভীরানন্দজি বললেন, বিশ্বাস করো বা না করো, তোমার নাম ওখানে রয়েছে, তোমাকে মিশনের মেম্বার হতে হবে। সেখানে চিদাত্মানন্দজি ছিলেন। পরে আমাকে ডেকে বকুনি দিয়ে বললেন, তুমি জেনারেল সেক্রেটারির সঙ্গে কথা বলতে শেখনি? আসলে গম্ভীরানন্দজির সঙ্গে আমি কত ফ্রি ছিলাম উনি জানতেন না, আমিও কিছু বললাম না। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।